আজ রবিবার 24শে জ্যৈষ্ঠ 2025 সালের 8ই জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিবাকরম। এটি আজ আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে আপনারা সকাল 7টার মধ্যে সাদা রঙের বস্ত্র পরিধান করে তামার বা পিতলের ঘটে করে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল নিয়ে স্নান সেরে ফেলুন সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে। তারপর ভিজে গায়ে নদী বা পুকুরে দাঁড়িয়ে বা সুইমিং পুলে দাঁড়িয়েই আপনারা পূর্ব দিকে ফিরে এই ঘটের জলটি ঢালতে থাকুন তর্পণ করার স্টাইল এবং সূর্যেরই প্রণাম মন্ত্রটি 7 বার জপ করুন বা ওম ঘৃণী সূর্যায় নমঃ এটিও 108 বার জপ করতে পারেন। বহুলাংশ উপকৃত হবেন। ভুলেও কালো বা নীল রঙের ড্রেস আজ যেন পরিধান করবেন না। আর দেখুন, যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা রাজনীতিবিদ আছেন, নেতা মন্ত্রী আছেন, অথবা যারা উচ্চ পদে আসীন আছেন বা যারা কোনো প্রকার সরকারি ঠিকাদার আছেন, ম্যানেজমেন্টের কাজ যারা করেন, তাদের জন্য কিন্তু সূর্যের গুরুত্ব কিন্তু অপরিসীম। অবশ্যই সূর্যের মজবুতিকে বৃদ্ধি করবার চেষ্টা করুন। পিতা যদি বেঁচে থাকে পিতার সেবা করুন, সূর্যের মজবুতি বাড়ে। ওই কোনো প্রকার রুবি মানিক পড়ে কিন্তু কোনো লাভ দেবে না। যতটা সম্ভব চেষ্টা করুন কর্মের দ্বারা ভাগ্যকে পরিবর্তন করার, কারণ কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুপূর্মাত্রায় সঙ্গহস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন এটি যেন ভুলেও আশা করবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ দিনটির উজ্জ্বল থেকে উজ্জ্বলতর দিকটির দিকে তাকান। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন। দেখবেন দিনটি আপনাদের আয় ইনকাম কিন্তু দিনটি কিন্তু আপনাদের পক্ষেই থাকবে। বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তিবর্গের সহযোগিতায় বিজনেস বা চাকরিতে অতিরিক্ত আর্থিক মুনাফা আপনারা অর্জন করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ।
প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। আজ সুপরিচিত কোনো জিনিসের সঙ্গে কৈশোর জীবনের কথা স্মরণ কিন্তু করতেই পারেন। তবে বর্তমানে পা রেখে ভবিষ্যতে এগিয়ে যাওয়ার নামই কিন্তু জীবন। পরিবারের সদস্যদের সাথে হ্যাংআউটও কিন্তু করতে পারেন, তবে গৃহের তরফে কোনো ঝামেলা পাকিয়ে উঠতেই পারে, এ ব্যাপারে যত্নশীল হন। কারোর কারোর জন্য বিয়ের ঘণ্টাও কিন্তু বাজতে চলেছে। আজ অনেকেই কিন্তু নতুন করে প্রেমেও পড়তে পারেন।